তোমাদের এসএসসির board challenge নিয়ে নতুন আপডেট তথ্য এসেছে, সেটা তোমাদেরকে জানাবো। তার আগে তোমাদেরকে বলতে চাই, তোমরা তো ছয় লাখ শিক্ষার্থী ফেল করছো, তোমাদের বেলায় যদি এরকমের তারা শিক্ষকদেরকে শাস্তি দিত, এই যে দেখতে পাচ্ছ অনেক শিক্ষককে এইচএসসি পরীক্ষায় খাতাগুলো টিকটকারদেরকে দেখিয়েছে, অনলাইনে প্রকাশ হয়েছে, নিজেরা খাতা মূল্যায়ন না করে অন্য কাউকে দিয়ে মূল্যায়ন করেছে, সেগুলো প্রমাণিত হয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে। যদি তোমাদের বেলায় ব্যবস্থা গ্রহণ করতো, আজকে তোমরা ছয় লাখ শিক্ষার্থী পরীক্ষায় ফলাফল ফেল করতে না, কারণ সঠিকভাবে মূল্যায়ন হয়নি। অনেক শিক্ষার্থী অনেক খারাপ রেজাল্ট করেছে, অনেক ভুলভাল রেজাল্ট এসেছে একমাত্র শিক্ষকদের ভুলের কারণে। এই জায়গায় আজকে তোমাদেরকে আমরা আলোচনা করব যে তোমাদের এই বিষয়টা নিয়ে সিম্পলভাবে এবার এ ব্যাপারে আসলে কী বলবো, তোমরা আসলে এই মুহূর্তে বলা যায় যে এক প্রকার বলির পাঠা বলে না, ওই রকম হয়ে গেছো। তোমাদেরকে আপাতত বলেই দিছে তারা নতুন শিক্ষা ব্যবস্থা সংস্কারের নামে, বাট যদি তারা আরও গুরুত্ব দিত তোমাদের ফেলের সংখ্যাটা আরও অনেক কমে যেত। অনেক শিক্ষার্থী শুধু শুধু ফেল করেছে, এখন সেখানে না আছে প্রমাণ, না আছে বিষয় নিয়ে কথা বলার সুযোগ। আর নতুন করে শিক্ষা বোর্ড থেকে তোমাদের এই যে অনেকে আন্দোলন নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম, অনেকে জানতে চাচ্ছিলাম আন্দোলনে কি হলো না হলো। শিক্ষার্থীরা আন্দোলনের জন্য যাচ্ছে, বিভিন্ন বোর্ডের সামনে কথা বলছে, বাট বাস্তবিক অর্থে এটার খুব বড় ফায়দা দিবে না। অনেস্টলি কথা, খুব বেশি বড় ফায়দা দিবে না, কারণ আন্দোলনটা কখনো এত জোরালো হবে না। তবে যদি শিক্ষা মন্ত্রণালয় দয়াপূর্বক শিক্ষার্থীদের ব্যাপারে সচেতন হয় তাহলে কিছু হইতে পারে, বাট শিক্ষা মন্ত্রণালয় মনে হয় না শিক্ষার্থীদেরকে সহযোগিতা করবে। তারা চায় না, অনেস্টলি তারা চায় না। তারা চাইছে যে রেজাল্ট দিচ্ছে সেই রেজাল্টই, এক্সট্রা কোনো কিছু করবে না। যেমন দেখতে পাচ্ছ টিকটকার পরীক্ষার খাতা কঠোর শাস্তি পেয়েছে পরীক্ষকরা, এটা তোমাদের বেলায় পাইতে দেখতে ঠিক হয়ে যেতে পারে, তোমাদের বেলায় কিন্তু এগুলো করে নাই তারা, এখন এসে তারা করতেছে। তোমাদের বেলায় কিন্তু খাতা টিকটকাররা দেখেছে, তার প্রমাণ কিন্তু আমরা তোমাদেরকে দিয়েছিলাম। আর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে এই সম্পর্কে তো তোমরা সবাই জানো, তারপরেও অনেকে আবার কনফিউজ, তাদেরকে আমি ক্লিয়ার করতে চাই। তোমরা তো অবশ্যই কলেজ ভর্তির আবেদন করবা। তোমাদেরকে জানিয়ে রাখতে চাই, তোমাদের নয় তারিখে কলেজ ভর্তির আবেদন শেষ হবে, চব্বিশ তারিখে আবেদন শুরু হয়ে নয় তারিখে শেষ হবে। সেই জায়গা থেকে তোমাদের ফলাফলটাও ঠিক ওই রকমভাবে তারা প্রকাশ করবে, মানে দেখেন নয় তারিখের আগে তারা ফলাফল প্রকাশ করবে, সাত অথবা আট তারিখ বা এর আগেও তোমরা তোমাদের ফলাফলটা পেয়ে যেতে পারো। আবার কোনো কোনো কারণে দেরিতেও হইতে পারে, সেক্ষেত্রে তোমাদের আবারও কলেজ ভর্তির সুযোগ দিবে। মানে এমন না যে তোমরা যারা board challenge করেছো তোমাদেরকে বাদ দিয়ে তারা কলেজ ভর্তি করবে, তা না, অবশ্যই তোমাদেরকে নিয়ে তারা করবে, এটা নিয়ে টেনশন করো না। আজকে তারা নতুন নতুন নোটিশ প্রকাশ করেছে, যেখানে দেখতে পাচ্ছি কোন কোন শিক্ষার্থীরা উত্তরপত্রের জন্য কোন কোন শিক্ষকের কাছে কতগুলো উত্তরপত্র যাচ্ছে। তোমরা দেখো কত এখানে প্রায় তেরোশো তেষট্টিটা পেজ, মানে তেরোশো তেষট্টিটা পেজে তেরোশো তেষট্টি জন শিক্ষককে এই তালিকাগুলো দিয়েছে। তাদের এই যে সাতাইশটা, এগারোটা, চারটা কতগুলো খাতা উত্তরপত্র মূল্যায়নের সমস্যা হয়েছে সেগুলো দিয়েছে, এবং এখন শিক্ষা বোর্ডগুলো সেটা নিয়ে কাজ শুরু করেছে, শিক্ষা শিক্ষকরা পরীক্ষকরা কাজ শুরু করেছে। এখানে তোমাদের সেই পরীক্ষকদের সেই অনুযায়ী তোমাদের খাতাগুলো এখন তারা নাম্বারগুলো আরও একবার তোমার হচ্ছে দেখবে। এবং এখানে বলা আছে উত্তরপ্রাপ্তে প্রাপ্ত নম্বর পরিবর্তন করে জমা দিলে তার বিরুদ্ধে বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে। জমা দেওয়ার শেষ তারিখ এখানে তেইশ তারিখ শেষ তারিখ হচ্ছে বলেছে তারা। উত্তর উত্তরপত্রে প্রাপ্ত নম্বর পরিবর্তন করে জমা দিলে বিধি মোতাবেক, আচ্ছা যাক, এখানে কত উত্তরপত্র নাম্বার পরিবর্তন করবে না, যেমন আছে তেমনই জমা দিতে হবে। এটা বোর্ড থেকে অ্যানালাইসিস করে সব কিছু তারা দেখবে। এবং তোমাদের এই কাজটা শুরু করেছে, এখন দোয়া করো যেন এটা সঠিকভাবে মূল্যায়ন করে। তারা তো আমাদেরকে জানিয়েছে যে আরও গুরুত্ব সহকারে দেখা হবে বিগত বছরের থেকেও। এখন এটা আসলে কতটুকু সত্য কতটুকু মিথ্যা এটা দেখা যাবে তোমাদের রেজাল্টে। কেন রেজাল্টে দেখা যাবে? কারণ রেজাল্ট যদি শিক্ষার্থীদের সংখ্যা বেশি চেঞ্জ হয় তাহলে বোঝা যাবে যে তারা গুরুত্ব দিয়েছে। দেখতে পাচ্ছ ঢাকা বোর্ডে কিন্তু অ্যাপ্লাই করেছে বিরানব্বই হাজার আটশো তেষট্টি জন শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে এবং মোট শিক্ষার্থী যে দেখতে পাচ্ছ ঢাকা বোর্ডের ফলাফল সন্তুষ্ট নয়, ঢাকা বোর্ডে বিরানব্বই হাজার শিক্ষার্থী আবেদন করেছে এবং মোট শিক্ষার্থী ছিল তোমার হচ্ছে দুই লক্ষ তেইশ হাজার শিক্ষার্থী পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করেছে, এটা তারা বলছে। সেক্ষেত্রে প্রায় আড়াই লাখের মতো শিক্ষার্থী বা দুই লাখের একটু বেশি শিক্ষার্থী অ্যাপ্লাই করেছে। আমার যতটুকু মনে হচ্ছে যে সংখ্যাটা আরও বেশি হবে, বাট শিওর না। যদি শুধু ঢাকা বোর্ডে বিরানব্বই হাজার হয় তাহলে বাকি বোর্ডগুলো মিলে মাত্র এক লাখ দেড় লাখ হবে। বাকি আরও কিন্তু প্রায় এগারো দশটা বোর্ড দশটা বোর্ড মিলে মাত্র, এই জিনিসটা আমার কাছে খুব কনফিউজিং মনে হলো সংখ্যাটা। দেখা যাক কী করে তারা। এবং সবচেয়ে বেশি আবেদন পড়েছে তোমার গণিতে, গণিতে বিয়াল্লিশ হাজার শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করেছে এখন পর্যন্ত তথ্য মতো, হয়তো এটা আরও সংশোধন হইতে পারে যতটুকু আমি জানি। দেখা যাক কী করে তারা। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। আশা করি তোমরা বিষয়গুলো জেনেছো। নতুন আপডেটগুলো পেতে আমরা সে যুক্ত থাকবে। সকলে অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।